অন্তর কথাবার্তা বলা যাবে না এবং ঐক্য ধরে রাখার কোন বিকল্প নেই আমি আগে বলেছি যে ডাক্তার নির্বাচন একটি এবং এই বিষয়ে কোনো রাখার নেই ঘনিষ্ঠ বহুমুখী বাধা বিপত্তি আসবে এবং আসছে কোনো কোনো ক্ষেত্রে আমরা যতটুক আশঙ্কা করেছিলাম তার চেয়ে পরিস্থিতি ভালো আছে কারণ ব্যাপকভাবে আমাদের শিক্ষার্থীদের সারা আছে এবং আমরা আমাদের অংশজনদের সাথে বিস্তারিত আলোচনা করেই মাঠে নেমেছি সবাইকে সাথে নিয়ে চলদূর সম্ভব একতাবদ্ধ হয়ে আল্লাহর ভরসা করে আমরা মাঠে নেমেছি বাধা বিপত্তি আছে এবং এই যে মামলা নাকা হচ্ছে সেগুলো একরকম আমরা আইনগতভাবে মোকাবেলা করছি এগুলো বাধা বিপত্তির অংশ আমি একটি জিনিস খেয়াল করলাম যে কোনো কোনো মহলে বলা হচ্ছে আমাদের প্রার্থীদের মধ্যে কেউ কেউ বলছেন যে এই যে আজকে যে আমাদের আইনগত ভাবে আমাদের যে স্থগিত হলো প্রথম আমাদের শুনানির মাধ্যমে মহান আদালত যে আমাদের নির্বাচনটি কিছু দিন স্থগিত করেছে পরবর্তীত চ্যাম্বার মাধ্যমে আমরা তার প্রতিকার পেয়েছি এটি বিশ্ববিদ্যালয় প্রশাসনের মাধ্যমে রয়েছে এরকম একটি কথা একটি মহল থেকে বা কোনো কোনো মহল থেকে এসে আমি তো পরিষ্কার এই ধরনের অবান্তর হালকা কথাবার্তা বললে অসুবিধা হচ্ছে যে অপ্রয়োজনীয় বিতর্ক তৈরি হয় এবং আমাদের এই মুহূর্তে ঐক্য ধরে রাখা একান্ত দরকার এটি ছাত্রদের দাবি সেজন্যই সাহস করে গণতন্ত্র চর্চার একটি গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানকে সক্রিয় করণে অনেক রকম সীমাবদ্ধতার মধ্যে অংশীদারদেরকে সাথে নিয়ে মাঠে নেমেছে পরস্পরই তারা ছুড়াছুরি বন্ধ করে ভুল জায়গায় ফোকাস রাখতে হবে আমাদের যারা প্রার্থী আছেন আমাদের যারা ভোটার আছেন তাদেরকে আমি আগেও বলেছি এখনো বলছি ধৈর্যের সাথে সহনশীলতার সাথে মাথা ঠান্ডা রেখে যাবতীয় বিভিন্ন রকম বাধা বিপত্তি ষড়যন্ত্র মোকাবেলা করে আমাদের এগুতে এবং সেই পরমত সহিষ্ণুতা থেকে আরম্ভ করে ধৈর্য বদলে রাখতে হবে অবান্তর কথাবার্তা বলা যাবে না সর্বাবস্থায় তথ্য উন্মুক্ত করে দিতে হবে সাংবাদিকরা আমাদের বন্ধু এই তথ্য উন্মুক্ত করার মাধ্যমে এই প্রক্রিয়াতে আমরা তুলনামূলকভাবে যত স্বচ্ছ থাকব তত আমাদের এই বিভিন্নমুখী যে বাধা বিপত্তি সেটি মোকাবেলা করা সহজ হবে এবং ঐক্য ধরে রাখার কোনো বিকল্প নেই আমরা খুব কাছাকাছি সময়ে চলে এসেছি একটি গুরুত্বপূর্ণ মাইল ফলক ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমাদের সবাইকে সাথে নিয়ে আমরা অর্জন করার পথে এগিয়ে যাচ্ছি আমরা মানুষের শুভে ভরসা করছি আমরা আল্লার উপর ভরসা করছি এবং আমরা আমাদের শিক্ষার্থীদের এখন পর্যন্ত যে ব্যাপক সারা আছে ব্যাপক আগ্রহ আছে এবং আমাদের অংশীজনদের যে সহযোগিতা আছে এই ভরসাতে আমরা এই কাজে এগিয়ে যাচ্ছি আপনাদের সবার সহযোগিতা প্রয়োজন এবং যে কথাটা আমি বলেছি আপনাদেরকে নিয়মিত ভাবে আমরা আগে করতে হবে যাতে তথ্যের কোন ঘাটতি না থাকে ভালো থাকুন আমার জন্য অপেক্ষা করবার জন্য ধন্যবাদ জানাচ্ছি কৃতজ্ঞতা প্রকাশ করছি ধন্যবাদ